শেরপুরের নকলায় গত চব্বিশ ঘন্টায় তাপদাহ বেড়ে ছত্রিশ ডিগ্রির স্থলে মঙ্গলবার চল্লিশ ডিগ্রির ওপরে অবস্থান করছে। শেরপুরের নকলা উপজেলায় হঠাৎ তাপদাহ চার ডিগ্রি বেড়ে দাঁড়িয়েছে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে। মহাসড়কে পরিবহন সত্তর ভাগ বন্ধ হয়ে গেছে। গাছের ফল, আম, জাম, পেয়ারা, নারিকেল, লিচু, কাঁঠাল ঝরে পড়ে যাচ্ছে। সাজানো ফুলের বাগান মরে যাচ্ছে। অফিস আদালত কর্মকর্তা কর্মচারীবিহীন ঢিলেঢালা চলছে। ঠান্ডা পানীয় খুঁজে স্বস্তির আশায় ঘুরছে মানুষ। সব মিলিয়ে অতি কষ্টে জীবনযাপন করছেন। স্কুল, কলেজ, প্রাথমিক বিদ্যালয় সবকিছু বন্ধ করে দেওয়া হয়েছে। রিপোর্ট করেছে শেরপুর প্রতিনিধি ইউসুফ আলী মণ্ডল, এনএএন টিভি।